হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যখন আপনারা একটা গাড়ি চালানো শুরু করবেন অ্যাজ এ নিউ ড্রাইভার হিসেবে আপনাদের একটা গাড়ি সম্পর্কে জানার দরকার আছে। এই ভিডিওতে আমি বেসিক লেসন দিব কিভাবে একটা গাড়ি প্রথমবার আপনি ড্রাইভ শুরু করার আগে কোন কোন জিনিসগুলো আপনার জানা উচিত। তো এটা আপনারা ড্রাইভিং লেসন হিসেবে ধরতে পারেন, কারণ আপনি যখন ড্রাইভিং লেসন নিতে যাবেন আপনাকে সবার প্রথমে গাড়ির বিষয়ে শেখানো হবে যে গাড়ির ব্রেক কোথায় থাকে, গাড়ির ক্লাচ কোনটা, গাড়ির স্টিয়ারিং এর বিষয়ে। এই ভিডিওতে আমি এই বেসিক বিষয়গুলো আপনাদেরকে জানাবো। যারা বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন অনেকেই প্রথম দিকে গাড়ি সম্পর্কে আইডিয়া কম থাকে, এই ভিডিওতে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। এটা একটা অটো গাড়ি, দুই ধরনের গাড়িতে আপনারা ড্রাইভিং করতে পারবেন। আপনাদের যারা বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসবেন তারা অটো গাড়িতে ড্রাইভ করতে পারবেন, অথবা আপনারা ম্যানুয়াল গাড়িতে ড্রাইভ করতে পারবেন। আর ফিনল্যান্ডে যারা ড্রাইভিং লাইসেন্স করে তাদের দুই ধরনের টাইপ থাকে। আপনি অটো লাইসেন্স চাইলে অটো লাইসেন্স করতে পারবেন, অথবা আপনি যদি ম্যানুয়াল লাইসেন্স করতে চান আপনার ম্যানুয়াল লাইসেন্স টিক দিতে হবে যখন আপনি ড্রাইভিং লেসনে যাবেন। চলেন ভিডিওটি শুরু করি। এটা একটা অটো গাড়ি, তো গাড়ির স্টিয়ারিং সম্পর্কে তো আপনাদের সবার ধারণা আছে। সো গাড়িতে বসার পরে, হ্যাঁ এই যে দেখেন আমি গাড়িতে বসছি, ওকে। গাড়িতে বসার পরে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে সিটটা ঠিক করা। সিটটা ঠিক করা বলতে কি হচ্ছে, যেমন আপনি বসার পরে দেখবেন যে আপনার কমফোর্ট কিনা, হ্যাঁ কমফোর্ট কিনা, এই স্টিয়ারিং থেকে আমার যে দূরত্ব, একটা দূরত্ব কমফোর্টেবল জোন আছে কিনা। কারণ এই যে এই জায়গা থেকে এয়ার ব্যাগটা চলে আসবে যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন। সো বেশি বেশি কাছে থাকলে এয়ার ব্যাগটা কাজ করে না, হ্যাঁ আপনি ব্যথা পাইতে পারেন। সো এই জন্য ইনস্ট্রাক্টররা বলে যে একটা নিরাপদ ডিস্টেন্সে, কমফোর্টেবল ডিস্টেন্সে থাকে। সো আমার কাছে এটা কমফোর্ট। আর যদি আপনার কাছে কমফোর্ট না হয় তাহলে যেমন এই যে সিটটা, সিটের সামনে একটা কম দামি গাড়িগুলোতে এখানে একটা হ্যান্ডেল থাকে, এই হ্যান্ডেলটা টান দেওয়ার পরে এই সিটটা সামনে পিছনে নেওয়া যায়। আর আমার গাড়িতে একটু দামি গাড়ি, সো এইটা সামনে পিছনে করা যায়। আমি একটু দেখাই, এই যে দেখেন সামনে যাচ্ছে, হ্যাঁ। সো আমার আমার কাছে কমফোর্ট। আরেকটা বিষয় হচ্ছে যেমন এখানে পায়ের কাছে, যেমন এখানে ব্রেক আর হচ্ছে এটা হচ্ছে অ্যাক্সেলারেটর, ওকে। দুইটা জিনিস অটো গাড়িতে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে ব্রেক আর একটা হচ্ছে অ্যাক্সেলারেটর, এ আর বি। এতে অ্যাক্সেলারেটর ডান পায়ে, হ্যাঁ অটো গাড়িতে সব সময় যে অটো গাড়িতে উঠবেন ডান পায়ে, এই যে আমার ডান পায়ে অ্যাক্সেলারেটর, আর হচ্ছে এই একটা পায়েই লাগে আপনার। এবং আপনি যদি বাইরের দিকে যান B, B for brake. So অ্যাক্সেলারেটরে কি করে, অ্যাক্সেলারেটরের মানে হচ্ছে আপনি অ্যাক্সেলারেটরে যদি পা দেন গাড়ি সামনের দিকে যাবে, আর ব্রেকে যদি আপনি পাও রাখেন গাড়ি স্টপ হয়ে যাবে। সো অটো গাড়ির একটা ভালো গুণ আছে, আপনি যখন ব্রেকে পা রাখবেন আপনার গাড়ি অটোমেটিক স্টপ হয়ে যাবে, আবার যখন অ্যাক্সেলারেটরে পা দিবেন আপনার গাড়ি আবার চলা শুরু করবে। এটা অটো গাড়ির একটা গুণাবলী। ম্যানুয়াল গাড়িতে আবার যেটা হয় যে ক্লাচ থাকে। ম্যানুয়াল গাড়ির বিষয়ে আমি পরবর্তীতে আসবো, তারপর একটু জানাই রাখি। ম্যানুয়াল গাড়িতে একটা ক্লাচ থাকে, তার মানে কি এ বি সি, হ্যাঁ এ অ্যাক্সেলারেটর, যে দেখেন ডান পায়ে এ অ্যাক্সেলারেটর, এই যে একবারে মানে হালকা যদি আমি দেই তাহলে গাড়ি সামনে যাবে। এটা হচ্ছে ব্রেক। হ্যাঁ, আর যদি ম্যানুয়াল গাড়ি হয় এখানে সিতে থাকবে ক্লাচ, ক্লাচ চেপে আপনার গিয়ার চেঞ্জ করতে হয়। অটো গাড়ির যে সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার গিয়ার নাই। হ্যাঁ, আপনার যেটা হবে শুধু রুলসগুলো জানা আর গাড়িটা আপনার ড্রাইভ করা। গাড়িটা ড্রাইভ করা মানে আপনার অ্যাক্সেলারেটরে পাও দিলেন গাড়ি সামনে গেল, ব্রেকে পাও দিলেন গাড়ি ব্রেক করলো, আর এই যে স্টিয়ারিংটা ঘোরাবেন বায়ে ডানে। আচ্ছা, স্টিয়ারিং ঘোরানোর সিস্টেমটা জানাই দিই, একবারে বেসিক থেকে শেখাচ্ছে আপনাদেরকে। সো স্টিয়ারিংটা আপনারা যদি এইদিকে ঘোরান তার মানে হচ্ছে গাড়ি বায়ে যাবে, স্টিয়ারিংটা যদি আপনি ডানে ঘোরান তাহলে গাড়ি ডানে যাবে। একবারে সোজা, একবারে সোজা জিনিস। ডানে যদি ঘোরান ডানে যাবে। আর স্টিয়ারিংয়ে একটা পাওয়ার লিকুইড থাকে, এই জন্য খুব বেশি ফোর্স দিতে হয় না, হালকা ঘুরাইলেই দেখবেন ডানে চলে যাচ্ছে। যত বড় গাড়ি হোক হালকা বায়ে ঘোরাবেন, দেখবেন যে গাড়ি বায়ে চলে যাচ্ছে। ওকে, তো সিট সম্পর্কে কথা বলছিলাম। প্রথম হচ্ছে সিট ঠিক করা। তো সিটটা উঁচা কিনা নিচা কিনা, হ্যাঁ কমফোর্ট আপনি দেখতে পাচ্ছেন কিনা, তারপর আপনার এই যে পাওটা ব্রেকে যাচ্ছে কিনা। যদি অনেক পিছনে থাকে আপনার সিটটা, যদি অনেক পিছনে থাকে আপনার এই যে ডান পাটা আপনার ব্রেকে ঠিকমতো লাগতেছে কিনা, আমারটা লাগতেছে। সো আমি এখানে কমফোর্ট, এই কমফোর্ট জোনটা সবার আগে। ওকে, সিট ঠিক করা নাম্বার ওয়ান গেল। এরপরে গাড়ির মিরর, প্রথম যেটা করবেন এটা হচ্ছে এই মিররটা দিয়ে, এই মিররটা দিয়ে গাড়ির পিছনে দেখতে পাচ্ছেন। সো এই মিররটা আপনারা ঠিক করে নেবেন যে যাতে আপনি ক্লিয়ারলি পিছনের দিকের গাড়িগুলো দেখতে পারেন, কারণ পিছনের দিক থেকে জোরে আসতেছে নাকি গাড়িটা আস্তে আসতেছে সেটাও আপনার দেখার বিষয় আছে। সো এই মিররটা আপনারা যদি একটু উপরে নিচে করেন অটোমেটিক এটা মানে বায়ে উপরে নিচে ঘোরাইতে পারবেন। এখন আসি এই যে বায়ে একটা মিরর দেখছেন, হ্যাঁ এই বায়ের মিররটা আপনাদেরকে ঠিক করতে হবে। বায়ের মিরর কিভাবে ঠিক করে? বায়ের ডানের দুইটা মিরর আছে, ডান সাইডের মিররটা ডান সাইডের লেনের গাড়ি দেখার জন্য বা আপনি যখন পার্কিং করবেন দেখার জন্য, আর বাম সাইডেরটা আপনার ওই পাশে গাড়ি আপনার যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। ওকে, তো আসেন আমরা মিরর সেট করি। মিরর সেট করার জন্য এখানে দেখেন মিরর লেখা আছে, আমি left mirror L, L for left, আমি লেফট দিছি। এখন এই যে মিররে আমি ক্লিক করব, দেখেন আচ্ছা গাড়ি আমার এখন স্টপ। সো গাড়ি আগে অন করতে হবে, আদারওয়াইজ এটা কাজ করবে না, কারণ যেহেতু এটা ইলেকট্রিক মিরর, সো গাড়ি অন করা ছাড়া কাজ করবে না। সো গাইস ইম্পর্টেন্ট, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট, দেখে নেন। এখন আমি গাড়ি স্টার্ট করব। গাড়ি স্টার্ট করার আগে যেটা করবেন, অবশ্যই অবশ্যই ব্রেকে পাও রাখবেন, অবশ্যই ব্রেকে পাও রাখবেন। আমি আমার পাওটা ব্রেকে রেখেছি। ওকে, এরপরে যেহেতু এটা, এটা একটা পাওয়ার সুইচ গাড়ি, তো এই বাটনটা ক্লিক করলে গাড়ি স্টার্ট হবে। অনেক গাড়িতে যেটা দেখবেন এখানে একটা চাবি থাকে, হ্যাঁ চাবি দিয়ে স্টার্ট দিতে হয়। এবং গাড়ি স্টার্ট দেওয়ার আগে আরেকটা জিনিস করবেন, দেখেন এই যে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা অবশ্যই অন রাখবেন। ওকে, হ্যান্ড ব্রেক অন, আমার ব্রেকে পাও, এখন আমি ক্লিক করলাম, হুম, তার মানে আমার গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। ওকে, সো আপনাদেরকে যেটা বলছিলাম যে ডানের আর বায়ের মিরর দুইটা, আমি এখন বায়ের মিররটা আমি দেখাবো। সো এখানে দেখেন যে মিরর, সো লেফট মানে লেফট মিরর। এখন এই যে এটা দেওয়া দিলে বায়ে উপরে নিচে আপনারা এইভাবে চেঞ্জ করতে পারবেন। ওকে, আর এটা দিলে ডানের, এটা আপনারা সেট করে নেবেন। মিরর গেল, দুই পাশের মিরর, এই মিরর ডান। স্টিয়ারিং সম্পর্কে বললাম। এখন নতুন যদি গাড়ি হয়, নতুন টাইপের, মানে দুই হাজার দশ সালের পরের যে গাড়িগুলাতে অনেক ধরনের ফাংশনালিটি থাকে, এই ফাংশনালিটিগুলো আমি আপনাদেরকে সব বুঝাবো না, কারণ হচ্ছে এগুলো ইম্পর্টেন্ট না, বেসিক জিনিস দেখাবো। হ্যাঁ, বেসিক জিনিসের ভিতরে সবার আগে আসি গিয়ার। এটা হচ্ছে গিয়ার বক্স, ওকে, আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যাঁ, আপনি যখন পার্কিং করবেন কোথাও হ্যান্ড ব্রেক দিয়ে রাখবেন, সেফ। আচ্ছা, এখন এই যে গিয়ারটা অনেকের কাছে, যারা নতুন তাদের কাছে এটা একটা সারপ্রাইজিং জিনিস হইতে পারে যে আসলে এই গিয়ারটা কিভাবে, এই গিয়ারটা চেঞ্জ করে কিভাবে। দেখেন এখানে এই পাশ দিয়ে কিছু লেখা আছে, যেমন পি, পি ফর পার্কিং। এখন এই যে গিয়ারের যে হুইলটা পার্কিং এ আছে, আর, আর তে রিভার্স, রিভার্স মানে পিছনের দিকে গাড়ি যখন নেবেন, এম তে নিউট্রাল, নিউট্রাল মানে আপনি সাপোজ পার্কিং এ ড্রাইভে বসে আছেন, অনেকক্ষণ যাবৎ সিগন্যালে বসে আছেন, তখন আপনি হুইলটা আপনি তখন এনে দিয়ে রাখবেন নিউট্রাল। আর ডিতে ড্রাইভ মানে সামনে যাবেন। সাপোজ আমি এখন গাড়িটা চালাবো, তার মানে আমি পিছনের দিকে যাবো রিভার্সে, তাহলে কি করব দেখেন আমি প্রথমে হ্যান্ড ব্রেকটা প্রথমে নামাইলাম, আমি কিন্তু ব্রেকে পা রাখছি। অবশ্যই অটো গাড়িতে ব্রেকে পা রাখবেন আপনি গাড়ি চালানোর আগ পর্যন্ত। ওকে, সো আমি এটা কি করব, আমি এটা ডানে, হ্যাঁ ডানে নিয়ে পিছনের দিকে নিলাম, জাস্ট ব্রেকে পা রেখে। ওকে, এখন আমার এখানে দেখেন পিছনের দিকে দেখা যাচ্ছে, যেহেতু আমার এখানে স্ক্রিন আছে, পিছনের ক্যামেরা আছে, পিছনের দিকে দেখা যাচ্ছে। তাহলে এখন আমি গাড়িটা পিছনের দিকে নিব কিভাবে, আমার ব্রেকটা, আমার পায়ের যে ব্রেক আমি ছেড়ে দিলাম। ওকে, দেখেন গাড়ি পিছনের দিকে যাচ্ছে, ব্রেক ছেড়ে দিলাম। এখন আমি সামনে যাব কিভাবে, আমি এটা আবার নিচের দিকে দেখাও, এটা আবার ব্রেকে পাওয়া আছে আমার ডি, ডিতে নিয়ে আসলাম, হ্যাঁ ডিতে নিয়ে আসলাম, জাস্ট নিচের দিকে নিয়ে আসলে হয়ে যাচ্ছে, আবার গাড়ি সামনের দিকে যাচ্ছে। ওকে, এই এখন আমি যদি নিউট্রালে রাখি, নিউ এন, হুম রিভার্সে আর, আবার পি, পি, পিতে পার্কিং। আচ্ছা, পার্কিং দেওয়ার পর আমি হ্যান্ড ব্রেক মেরে দিলাম, আমি আমার ব্রেক থেকে পাওটা সরাই দিলাম। যখন আপনি সামনের দিকে যাবেন তার মানে হচ্ছে অ্যাক্সেলারেটরে পা দিবেন। গাড়িতে দুইটা মাত্র প্যাডেল আছে, একটা হচ্ছে অ্যাক্সেলারেটর, এ ফর অ্যাক্সেলারেটর সামনে যাওয়ার জন্য, আর বি ফর ব্রেক, ব্রেক দেওয়ার জন্য আপনি, হ্যাঁ, আর হচ্ছে স্টিয়ারিং। এখন ডানে ডানে দিলে গাড়ি ডানে যাবে, বাঁয়ে দিলে গাড়ি বাঁয়ে যাবে। বেসিক জিনিস এই ভিডিওতে জানবেন। ওকে, এখন আসি আপনাদেরকে আরো ইম্পর্টেন্ট আর কিছু জিনিস, সেটা হচ্ছে এই যে দুই পাশে দুইটা দেখেন, এই পাশে একটা এরকম হুম আর নজেল, আর এই পাশে একটা নজেল। এই দুইটা নজেলের কাজ খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, যেমন হচ্ছে এই যে এই নজেলটা, এই নজেলটা দেখেন এখানে, এখানে পানি, পানি দেওয়ার জন্য, মানে এই যে উইন্ডো, এই যে সামনে যে উইন্ডো আছে, এই উইন্ডোতে পানি দেওয়ার জন্য এই দুইটা। হ্যাঁ, সো উইন্ডোতে পানি দেওয়ার জন্য এটা উপরের দিকে দিলে আপনার মনে করেন যে পানি বের হবে, নিচের দিকে দিলে মনে করেন পানি বের হবে না। হ্যাঁ, আর এই যে এইটা, হুম এইটা, এইটা হচ্ছে আপনি যদি নিচে নামান, দেখেন কি হচ্ছে, ইন্ডিকেটর দিলাম যে আমি বাইরে যাচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন নিচের দিকে নামাই দিছি পুরোটা। হ্যাঁ, সব গাড়ির জন্য সেম, এটা বাইরে থাকবে, আর উপরের দিকে দিলে আমি ডানে যাচ্ছি, দেখছেন? হ্যাঁ, সো আপনি যখন ডানে যাবেন, লেন চেঞ্জ করবেন, তখন এটা উপরের দিকে দিবেন, আর যখন বাঁয়ে যাবেন, আপনার এই যে দেখেন আমার হাতটা এখানে, জাস্ট এটার উপর হাত রাখবেন, নিচে নামাই দিবেন, শেষ, আবার উপরে উঠাই দিবেন, আবার উপরে উঠাই দিবেন, ডানে। খুব সিম্পল। আর এই যে অনেক সময় দেখেন যে আপনার এই গ্লাসটা যখন নোংরা থাকে তখন পানি মারতে হয়, পানি মারার জন্য এটা আপনার এই ডানের হাতটা এটার নিচে রাখবেন, নিচে রাখার পরে যেটা করবেন উপরের দিকে চাপ দিয়ে ধরবেন। হ্যাঁ, আমি এই যে দেখেন উপরের দিকে চাপ দিয়ে ধরলাম, এই যে এই দুইটা জিনিস, কারণ হচ্ছে এখানে বরফ পড়তে পারে, আপনার এটা জানতে হবে। হুম, আরেকটা জিনিস যেটা হচ্ছে গাড়ির ইম্পর্টেন্ট যে ইনফরমেশনের ভিতর পড়ে সেটা হচ্ছে, এটা হচ্ছে ইমার্জেন্সি। ইমার্জেন্সি এটা ক্লিক করলে চারটা লাইটই জ্বলবে, মানে ইমার্জেন্সি আপনি দিছেন আপনার গাড়ির। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমি শিখাবো আপনাদেরকে ড্রাইভিং লেসনের যে বেসিক পার্ট, একটা গাড়ির বেসিক পার্ট। গাড়িতে ওঠার সময় এই জিনিসগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে আপনারা মিস্টেক হবে না, আপনাদের যে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবাবিলিটি কমবে। এবং অবশ্যই সিট বেল্ট ইউজ করবেন উঠার পরেই, আপনি সবকিছু ঠিকঠাক হওয়ার পরে যখন গাড়ি ড্রাইভ করবেন তার আগে আপনি সিট বেল্ট ইউজ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আর আমার ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।